পঞ্চাশটি ফল ও তাদের অসাধারণ উপকারিতা। এক, অ্যাপেল। প্রতিদিন একটি অ্যাপেল খেলে হৃদরোগ ও কোলেস্টেরল কমে, শরীর থাকে সুস্থ। দুই, কলা। দ্রুত শক্তি যোগায়, হজমে সহায়তা করে এবং শরীরকে সতেজ রাখে। তিন, কমলা। ভিটামিন সি এ ভরপুর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও ত্বক উজ্জ্বল রাখে। চার, পেঁপে। হজমে সহায়ক এবং ত্বক সুন্দর রাখে, পেটের সমস্যা দূর করে। পাঁচ, আম। দৃষ্টিশক্তি ভালো রাখে, শরীর ঠান্ডা রাখে এবং শক্তি যোগায়। ছয়, আঙুর। রক্তচাপ নিয়ন্ত্রণ করে ও হৃদযন্ত্রকে সুস্থ রাখে। সাত, তরমুজ। গরমে শরীর ঠান্ডা রাখে ও পানির ঘাটতি পূরণ করে। আট, ডাব। শরীরে পানির ভারসাম্য রক্ষা করে এবং ত্বক উজ্জ্বল রাখে। নয়, পেয়ারা। ফাইবার ও ভিটামিন সিতে ভরপুর, হজমে দারুণ সহায়ক। দশ, লিচু। রক্ত বাড়ায়, শরীরে এনার্জি দেয় ও গরমে আরাম দেয়। এগারো, স্ট্রবেরি। ত্বক সুন্দর রাখে, ইমিউনিটি বাড়ায় এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। বারো, কাঁঠাল। শরীরে শক্তি যোগায় ও প্রোটিনের ভালো উৎস। তেরো, আনারস। হজমে সহায়ক, প্রদাহ কমায় এবং ঠান্ডা প্রতিরোধে সাহায্য করে। চোদ্দ, ড্রাগন ফল। ত্বক উজ্জ্বল করে ও শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পনেরো, খেজুর। শক্তি যোগায়, রক্তশূন্যতা দূর করে এবং রমজানে শরীর সুস্থ রাখে। ষোলো, নারকেল। শরীর ঠান্ডা রাখে ও কিডনির কার্যকারিতা ভালো রাখে। সতেরো, বেদানা। রক্ত সঞ্চালন বাড়ায় ও ত্বককে সুন্দর করে তোলে। আঠেরো, কামরাঙা। কোলেস্টেরল কমায় ও লিভারকে সুস্থ রাখে। উনিশ, জাম। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে ও হজমে সাহায্য করে। কুড়ি, কুল। চুল ও ত্বকের জন্য উপকারী, শরীর ঠান্ডা রাখে। একুশ, তেঁতুল। হজমে সহায়ক ও শরীর থেকে টক্সিন দূর করে। বাইশ, করমচা ফল। ঠান্ডা, কাশি ও গলার ব্যথা কমাতে দারুণ কার্যকর। তেইশ, পিচ। ত্বক নরম ও মসৃণ রাখে, হজমে সহায়ক। চব্বিশ, কিউই। প্রচুর ভিটামিন সি রয়েছে, যা ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। পঁচিশ, ডালিম। রক্ত বাড়ায় ও হার্টের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। ছাব্বিশ, অ্যাপেল কুল। শরীরে আয়রন যোগায় ও রক্ত সঞ্চালন উন্নত করে। সাতাশ, বরই। পেটের সমস্যা দূর করে ও হজমে সহায়ক। আটাশ, লেবু। টক্সিন দূর করে, ত্বক উজ্জ্বল রাখে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
উনত্রিশ, বেল, ডায়রিয়া ও হজমের সমস্যায় দারুণ উপকারী। ত্রিশ, তুত, রক্ত পরিশুদ্ধ করে ও ত্বক উজ্জ্বল রাখে। একত্রিশ, করলা ফল, ডায়াবেটিস ও লিভারের জন্য উপকারী। বত্রিশ, কাঁঠাল বীজ, প্রোটিনের ভালো উৎস ও ত্বক সুন্দর রাখে। তেত্রিশ, ব্ল্যাকবেরি, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, ইমিউনিটি বাড়ায়। চৌত্রিশ, চেরি, ঘুম ভালো করে ও স্ট্রেস কমায়। পঁয়ত্রিশ, প্লাম, ত্বক মসৃণ রাখে ও হজমে সাহায্য করে। ছত্রিশ, আমলকি, চুল ও ত্বকের জন্য দারুণ, ইমিউনিটি বাড়ায়। সাঁইত্রিশ, লটকন, গরমে শরীর ঠান্ডা রাখে ও ভিটামিনে ভরপুর। আটত্রিশ, জামরুল, রক্তচাপ নিয়ন্ত্রণ করে ও শরীর ঠান্ডা রাখে। উনচল্লিশ, ডুমুর, রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে ও হজমে সহায়ক। চল্লিশ, পেয়ারার পাতা, দাঁতের ব্যথা ও মুখের ইনফেকশন দূর করে। একচল্লিশ, কলা ফুল, হরমোন ব্যালেন্স রাখে ও মেয়েদের স্বাস্থ্যের জন্য ভালো। বিয়াল্লিশ, আপেল রস, হৃদরোগ প্রতিরোধে সহায়ক ও শরীরে এনার্জি দেয়। তেতাল্লিশ, পেয়ারার রস, ত্বক সুন্দর রাখে ও ইমিউনিটি বাড়ায়। চুয়াল্লিশ, তরমুজ বীজ, ভালো ফ্যাট সরবরাহ করে ও হৃদযন্ত্র সুস্থ রাখে। পঁয়তাল্লিশ, ডাবের জল, শরীরে পানির ভারসাম্য রক্ষা করে ও হাইড্রেশন বজায় রাখে। ছেচল্লিশ, কাঁঠাল রস, শক্তি দেয় ও শরীর ঠান্ডা রাখে। সাতচল্লিশ, আনারস রস, হজমে সহায়ক ও প্রদাহ কমায়। আটচল্লিশ, আমের রস, শরীরে শক্তি যোগায় ও ভিটামিন এ সরবরাহ করে। ঊনপঞ্চাশ, লিচুর রস, গরমে শরীর ঠান্ডা রাখে ও ক্লান্তি দূর করে। পঞ্চাশ, ফলের সালাদ, একসাথে অনেক পুষ্টি যোগায় ও শরীর রাখে ফিট ও সতেজ।
এই রকম আরও হেলথ টিপস পেতে হেলথ ফিক্স থ্রি সিক্সটি।